তো এইখানে তারা এসে হচ্ছে প্রথমে কেনাকাটা, এটা হচ্ছে তাদের রুম, মুস্কানদের রুম এটা। তো তারা সবাই হচ্ছে রেডি হইতেছে, অলরেডি রেডি হয়ে গেছে। পাচ্ছেন এই জায়গা দুই বেডের, ওই একটা আর একটা দুই বেডের রুম এটা।
দুই বেডে কেডা কেডা থাকে কস না? আমি থাকি এটাই, লতা থাকে ওইটাই।
নিচে গাইড করেন, হ্যাঁ গাইড করেন। ওখানে দশটা বাজে হবে, এক আধা ঘন্টা করে, আধা ঘন্টা ভাড়া কে দিব?
মুস্কান প্যান পাঁচটা।
তো সাথে সাথে আমি একটু রেডি হয়েছি যাওয়ার জন্য। আসলে ঘুরতে আসে সবাই একসাথে, এটা একটা আনন্দ করা, এই জন্য দেখি আজকে কোথায় কোথায় যাওয়া যায়। চলেন তাহলে বেরোই, আজকে অনেক জায়গায় যাওয়া হবে। আসলে এটা আমাগো রাখেন, ওটা ও থাক, ওটার ভিতরে সমস্যা নেই। রেডি সবাই। তো এটা হচ্ছে ওদের রুম। হ্যাঁ থাক, তুমি যাও। তো ঘুরতে এখন বের মানে বেরোবো, মানে আইসা আর বের হইতো বের হয়নি আমরা। তো এখন যাব, দেখি কোথায় কোথায় যাইতে পারি আর আজকে আপনাদের কোথায় কোথায় দেখাইতে পারি। বিশেষ করে আজকে হচ্ছে সাগরকন্যা একটা মেয়ে আছে, ওই মেয়ের সাথে দেখা করার চিন্তা ভাবনা ছিল, তো সেখানে যাব। তো সেটা দেখে আজকে আপনাদের দেখাইতে পারি কিনা। তারা একজন একজন করে রেডি হয়ে বের হইতেছে, দেখতে পাচ্ছেন। যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। দেখতে পাচ্ছেন যে আমাদের আশেপাশে যারা আছে তারাও মোটামুটি বের হইতেছে, অনেকে চলে যাইতেছে এরকমই। দেখতে পাচ্ছেন ওই যে একজন একজন সবাই আসতেছে। ওকে, লিফট থেকে নামলাম মাত্র, একজন একজন করে আসতেছে। আমাদের মিথ্যা লাগেছে।
ওকে, ঠিক আছে। হ্যাঁ, thank you. হ্যাঁ বলো, thank you বলো। মামা কুইকলি।
তো এইখান থেকে আমরা একটা সিএনজি নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। আর এগুলো আমার সঙ্গী সব সময় সব জায়গায়, এই সঙ্গী সব জায়গায় আমার থাকে, বুঝছেন। আর
ভালো তো সঙ্গে একটু বড় এলো।
হ্যাঁ, বড় হইলেও এই আমার সঙ্গী হয়ে যাবে এখানে, ঠিক না? সব জায়গায় নিয়ে যেতে পারবো। তো অলরেডি আমরা হচ্ছে সিএনজি তে উঠে গেছি। ওয়েদারটা is good, আজকে অনেক ভালো লাগতেছে, কিন্তু মনটা বেশি ভালো লাগতেছে না, কারণ আইসা ওয়েদারের সাথে কানেক্টেড হইতে একটু সময় লাগতেছে। মানে এক ওয়েদার আইসা আরেক ওয়েদারের সাথে মিশতে একটু সময় ঠান্ডা ঠান্ডা একটু ভাব। যাই হোক, এখন আমরা কোথায় যাচ্ছি আমি নিজে জানি না। এ হচ্ছে পরিচিত লোক। হ্যাঁ, ও পার্কে যাইতেছো? আচ্ছা, পার্কে যাইতে চলেন যাই আগে, তারপর বাকিটা আপনাদেরকে দেখাচ্ছি।
একজন মানুষের সাথে দেখা করলাম, আমরা মূলত পার্কে দেখা করলাম। হ্যাঁ, ভালো লাগতেছে তোমার? হ্যাঁ, হচ্ছে আমার রানীর বাড়ি। আমার অফিস করে দিতে
দুইটা মোটর আছে, সব নিতে পারবে তাই তো? স্কুটি নিবা, চালাই তারো।
রড মান
আমার কয় অটোর কথা, অটো
অটো যে দূর না।
লিংপং।
কেবল এসে নামলাম হচ্ছে হিমছড়িতে, আর এখন হচ্ছে উপরে উঠবো, দেখি কেমন লাগে।
ঘুমাই গেছে।
তো এইখানে তারা এসে হচ্ছে প্রথমে কেনাকাটা, আর একটা দোকান ঢুকে গেছে, এইগুলো আছে বড়, সেখানে এই জন্য দেখতেছেন তারা কেনাকাটা করতেছে, অলরেডি ঢুকে গেছে। মিথ্যাল যা যার মতো একটা সানগ্লাস দেখতেছে।
এই যে দেখেন, এই সানগ্লাসটা হচ্ছে আমার বান্ধবী আমাকে গিফট করছিল, ওই যে ঢাকা গেলাম পরে। এটাই যে কক্সবাজার থেকে ওয়াই নিয়েছে। এখন আরেকটা সানগ্লাস আমি বিক্রি করে
কি এক জায়গায় আসলে আসলে কেনাকাটাটাই আসলে মেয়েদের হচ্ছে শখ বা অভ্যাস, তাই করতেছে। তার সাথে মামাই কিনতেছে, দেখা যাক তারা কে কি কিনে নেয়। চেয়ারের সাথে যায় লতার কিন্তু এটা ভালো লাগতেছে, বেশি বড় হয়ে গেল না।
আমারটা দেখ, আমারটা
লেন্স গ্লাস একটু পরে করো। দাও বাবা,
তো মোটামুটি দেখায় আপনাদেরকে, একটু পরে আবার ফিরতেছে।
এটা আর এটা সেম না তো, এটা আর এটা সেম। এই যে আমি দেখ, এই যে সেম।
না, এটা নেই, এটা সেম সেম নিম কিনে
আচ্ছা সেম নিন না, সেম নিলে ম্যাচিং হয়ে যাবে।
তারা এক ঘন্টা ধরে চশমা দেখতেছে এই দোকানে, দেখতে পাচ্ছেন একটা একটা চশমা হাতে কত নিছে।
এটা কার?
এটা বাইরের।
এখন যেখানে আছি এটা হচ্ছে হিমছড়ি পাহাড়। আমি এখানে আসছি আরো দুইবার। হিমছড়ি পাহাড় দেখতে পাচ্ছেন। তো এখানে সবাই ঢোকার জন্য প্রস্তুত হয়ে গেছে, মানে টিকিট কাটছে, দেখতে পাচ্ছেন। এখানে আমি অনেকবার আসছি।
আগে পাহাড়ের দিকে যাই।
তো এইমাত্র হিমছড়ি পাহাড়ে ঢোকার জন্য যে টিকিট টিকিট কাউন্টার থেকে ভিতরে ঢুকলাম। দোকানপাট দেখতে পাচ্ছেন যে কত সুন্দর। হুম, হচ্ছে অবস্থা দেখতে পাচ্ছেন।
আমি যেটা যাই আমার এটা আমার মোবাইলটা ছিল। মিথ্যা হলে
তো এই পাহাড়ের ঝর্ণার কাছে কেবল দাঁড়াইলাম। এটা কিন্তু প্রাকৃতিক ঝর্ণা না, এটা হচ্ছে ওরা বানাইছে মোটামুটি। তো মোটামুটি দেখেন কি অবস্থা, যা দেখতে
তাই নি। আর খালামণি গেছে ছবি তুলতে, আর মিফতাহকে দিয়ে গেছে ক্যামেরা ছবি তোলার জন্য।
দেখতে পাচ্ছেন এই যে
তুমি এখানে দাঁড়াই থাকো। ই করে এই যে এটাই যে ভিডিও করবা, এটাই যে এটাই যে এটাই করো, নাহলে এই যে এটাই হলো ভিডিও, ঠিক আছে?
সবাই দেখেন ছবি তোলা নাকি সঙ্গে ব্যস্ত, বুঝছেন?
হয়েছে, চলেন যাই। না আর না, চলেন।
যাইলা ওই সেন্তুন যাই গেল।
তো জীবন অর্ধেক শেষ, হিমছড়িতে যাই আমি তো ভিডিও ধরতেই পারলাম না, তাই একটু কথা বললাম। তো এখন এখান থেকে আবার যাইতেছে আরেক জায়গায়। নেক্সট আপনাদের আরেকটা আপডেট দিবে এবং আপনাদের ভাইরাল পার্সনের একটা ভিডিও দেখাবো, একজনের সাথে দেখা করতে যাচ্ছি। তো সাথে থাকেন, দেখতে থাকেন কোথায় যাচ্ছে। তো
সব তো নাই, সুগারই।
আমরা তো পাহাড় উঠাইলাম, আমরা পাহাড়
এই যে হচ্ছে আমাদের হোটেল বুকিং করা হয়ে গেছে। হোটেলের ডেকোরেশনটা খুব সুন্দর। হ্যাঁ, তো মোটামুটি ডেকোরেশনটা খুব সুন্দর মোটামুটি। তো আমরা এখন রুমে যাব, রুমে যাবো। এই লিফট লিফট ওইট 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 তারা দেখেন, আসেন স্যার।
কি কথা তো
এই তুই ব্যাগ দাও আমার। এমি এমি কোনায় আসো, কোনায়।
সবাই দাঁড়াইছে। Bye bye, tata.
এখন হচ্ছে আমরা আবার চলে যাইতেছি।
কি লিখাইলেন?
আসলে আমাদের আসাটা ভুল হয়েছে।
তো আসছি হচ্ছে তিনটে, এখন বাজে হচ্ছে সাড়ে চারটার মতো।
এখন বেলা সাড়ে চারটা বাজে,
তো কেবল বসলাম হচ্ছে খাইতে।
আমরা আসছি দুপুরে একটা বাজে।
এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে খাইতে বসছি। আজকে সারাদিন জার্নি করে আসার পর আসলে খাওয়ার সময় পাইনি, এই জন্য সবাই খাইতে বসছে এখানে। খাবারের অর্ডার দেওয়া হয়ে গেছে মোটামুটি, কিন্তু এর লিগে আসলে কিচ্ছু করে রাখা শান্তি পেতেছি না, একাই মনে করেন সব।
ওই দেখো, আমরা যে রুমে বইলা না সেই রুম ওই যে।
হুম, ও আচ্ছা আচ্ছা।
ব্যাগটা ভালো জায়গায় রাখো, এটা কি করো জেন ক্যারি করবে না, খুব সুন্দর করে রাখো। ওকে, ব্যাগ পয়সা করে সুন্দর করে রাখো।
তো এখানে এই যে খাইতে বসছি কেবল, দেখতে পাচ্ছেন। এখানে আমি আর দুইবার আসছিলাম, তো এইবার এসে একটু মানে ফ্যামিলি নিয়ে আসা হয়নি, তো এবার প্রথমবার আসা। তো দেখি এখানে খাবারটা কিরকম হয়, তারপর আপনাদেরকে বাকিটা জানাবো। খাবারটা এখন অর্ডার দেন, আগে কোক খাইতেছে দেখেন, কোক পাগল মানুষ যেমন মুস্কান লতা আগে খাইতে, কিন্তু কোল্ড ড্রিঙ্ক এখন খায় কম। আর এক তো সারাদিনই খায়।
হুম, মাফ করো, তোমার যদি কিছু হয়ে যায় তুমি এক কোটি টাকা পাবা। তুমি পৃথিবীতে নাই ধরো, চলে গেল, এক কোটি টাকা পাবা। নো নো করবা।
তো দেখি খাবারে কি কি দিতেছে সেটা দেখি। এই হচ্ছে তারা খাইতে বসে গেছে, খাওয়া শুরু করে দিছে। সবসময় আমি সবার লাস্টে খাইতে হয়, বুঝতে পারছেন? খাবারে গরুর মাংস, শুটকি ভর্তা, ডাল, ভাত, এই নর্মাল এগুলা। এটা লেগ পিস দিন ভাই।
খাইতে পারে না।
Wait, just wait.
তো আসছি হচ্ছে তিনটে, এখন বাজে হচ্ছে সাড়ে চারটার মতো।
এখন বেলা সাড়ে চারটা বাজে,
তো কেবল বসলাম হচ্ছে খাইতে।
আমরা আসছি দুপুরে একটা বাজে।